তো অনেকদিন ভিডিও করা হয় না, সেই কারণে আজকে ভাবলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি। আর আজকে আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে আমার বরের প্রশংসা। তো ওকে নিয়ে তো কিছু বলা হয়নি সেরকম, সেই কারণে ভাবলাম যে আজকে ওকে নিয়ে আমি কিছু বলি। ওকে আমি কতটা ভালোবাসি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে আসলাম। ওকে আমি ভীষণ ভালোবাসি, আর ও যখন যেটা বলে তখন সেটাই আমি করি। আর ও যদি আমাকে কিছু ড্রেস পরার কথা বলে না, সেটাই আমি তখনই সেটাই পরি। আমার কোনো নিজস্ব বলতে কোনো চয়েস নেই, ও যেটা সবসময় বলে সেটাই করি। আর ও যখন কাজ থেকে আসে তখন আমি ওর পা হাত পা টিপে দিই। তা কথা বলছি তো, বন্ধুদের সাথে কথা বলছি তো, দেখতে পাচ্ছ না?
বলছি কি, আমি একটা
দেখতে পাচ্ছ না বন্ধুদের সাথে কথা বলছি, দেখতে পাচ্ছ তো? চুপ করে থাকবে একদম যখন কথা বলবো। তো ঠিক আছে, তাকাও। তো যেটা বলছিলাম, ও যখন অফিস থেকে মানে কাজ থেকে আসে তখন ওর পা হাত পা টিপে দিই। তারপরে ও ধরো আমাকে কিছু রান্না করতে বললো যে আজকে এটা নিয়ে আসো, যত বেলাতে যখন যত রাতেই হোক ও যখন কিছু খাবার দাবার নিয়ে আসে আমাকে বলে যে রান্না করে দাও, একটু মাংস রান্না করে দাও, তখনই ওকে সেটা আমি করে দিই। তো এইভাবে কিন্তু তোমরাও বরের প্রতি ভালোবাসা বলেছি কিন্তু চুপ করে থাকতে, একটা কথা বলবে না।
আমি একটা কথা
কথা বলছি তো আমি। বড়রা যখন কথা বলে তখন ছোটরা কথা বলে না, মাথা নিচু করে থাকবে। যেটা বলছি সেটা শোনো চুপ করে, একটাও কথা বলবে না। চুলটা ঠিক করে নাও ভালো করে, আর এরকম করে তাকিয়ে থাকো, এরকম ভাবে বসবে একদম। হ্যাঁ, তা যেটা বলছিলাম, বারবার ডিস্টার্ব করো না কিন্তু, ঠিক আছে? তো তারপরে ও আমাকে যদি বলে এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, সেটা হচ্ছে আমি করে দিই। তো এইভাবেই ওকে আমি ভীষণ ভালোবাসি। আর আমার শাশুড়ি মা তো আমাকে মানে আমাদের দুজনের এত ভালোবাসা দেখে উনি এত খুশি হয়, এত খুশি হয় যে কি বলবো, ভাবে মনে হয় ভীষণ ভালোবাসি।
क्या क्या बोला तूने?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है।
তো দেখো না, কদিন ধরে ওকে বলছি যে ঘুরতে নিয়ে যাওয়ার কথা, ও খালি বলছে কি নিয়ে যাব নিয়ে যাব, নিয়ে আর যাচ্ছে না। তো নিশ্চয়ই হয়তো ওর কোনো কাজের প্রেশার আছে, ওই জন্য আমিও আর অত জোর জবরদস্তি বলেছি তো চুপ করে থাকতে, কেন এত কথা বলছিস?
বলছি কি, আমি ঘুরতে
ঘুরতে নিয়ে গেছিস আমাকে? সত্যি কথা বল, ঘুরতে নিয়ে গেছিস?
যাব।
ঘুরতে নিয়ে যাসনি তো? তাহলে এত কথা বলছিস কেন? চুপ করে থাকতে বলছি না তোকে। তো যাই হোক, ও ঘুরতে নিয়ে যায়নি, নিশ্চয়ই ওর কোনো কাজের প্রেশার আছে, তাই না বলো? আমি অতটা জোর জবরদস্তি করছি না, আফটার অল খুব ভালো তো, ওই জন্য অতটা জোর জবরদস্তি করছি না যে ওর হয়তো কাজের প্রেশার আছে। আমি ওই জন্য ওটাকে ছেড়ে দিলাম যে থাক, কোনো সময় যখন সুযোগ সুবিধা বুঝবে তখন আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে। তো ওই জন্য আর অতটা জোর জবরদস্তি করিনি। তো দেখো না, আজকে যেমন ও একটু মানে খাসির মাংস নিয়ে আসছে, তা আমাকে তখন বাজে হচ্ছে বেলা একটা, তো আমাকে বললো কি একটু রান্না করে দাও। তা কি করব, বেচারা মানুষ বলছে এত ভালোবেসে, ওই জন্য আমি রান্না করে দিলাম। তো রান্না করার পরে ও খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে। তো এইভাবেই হচ্ছে আমাদের দিনগুলো কাটছে। এত প্রশংসা, এত ভালোবাসা আমি কোথায় রাখবো, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের সাথে না শেয়ার করে আবার তো আমি থাকতে পারি না, ওই জন্য শেয়ার করি। আর অনেকদিন ভিডিও করা হচ্ছিল না, তো সেই কারণে বললাম যে একবারে প্রশংসাটাও করে দিই, একবারে ভিডিও।
সবাই তো দেখলো আমার
দেখেছো, দেখাছো কিরকম কথা বলছে মাঝখানে মাঝখানে? তোকে বলেছি তো ছোট মানুষ ছোট হয়ে থাকবি, তোকে বলেছি তো আমি ছোট মানুষ ছোট হয়ে থাকবি বলেছি তো আমি। হ্যাঁ।